আমরা যেদিন ছিলাম প্রস্তুতি মিটিংয়ে 25শে নভেম্বর, সেদিন মুখ্যমন্ত্রী এসেছিল। সেই সভায় প্রাণীবন্ধু প্রাণীমিত্ররা তারা গিয়ে হইচই করেছে, মুখ্যমন্ত্রী তাদের 1500 টাকার ইনসেন্টিভ 3000 টাকা করেছে। আবার গত 26 তারিখে আমরা অনুমোদনহীন মাদ্রাসা, যেটা মুখ্যমন্ত্রী কথা দিয়েছিল যে রাজ্যে ক্ষমতায় আসার আগে এবং পরে 10,000 অনুমোদনহীন মাদ্রাসাকে অনুমোদন দেবো মাদ্রাসা শিক্ষার জন্য, অথচ আজ পর্যন্ত অনুমোদন দেয়নি। তাদের নিয়ে 26 তারিখে আমরা কি করলাম, শনিবার দিন আমাদের সোম থেকে শুক্রবার জেলা শাসকের দপ্তর অভিযান, 26 তারিখ শনিবার ছিল, শনিবার আমরা মাদ্রাসা মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লার বাড়ি ঘেরাও করেছি। আজকের খবর এসছে 600 মাদ্রাসা অনুমোদন দেবে। অর্থাৎ লড়াই আন্দোলনে থাকলে প্রত্যেকের দাবি আদায় হবে। আজকের আমাদের কাছে কাগজ চলে এসছে, আমাদের যে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী আছে তাদের ভাতা বৃদ্ধি করছে। তাদের কারোর 2600 ছিল তাদের 10,000 করছে, কারোর 3900 ছিল তাদের করছে 13,500, কারোর 11,500। আমরা সেই তথ্য আপনাদেরকে দিয়েছি, কিন্তু তাদের দাবি পূরণ হয়নি। তারা সামান্য 8 বছর 9 বছর পরে ভাতা বৃদ্ধি করছে, যেমন SSK MSK দের ক্ষেত্রে লড়াইয়ের ক্ষেত্রে হয়েছিল। সেক্ষেত্রে তাদের দাবি কিছু, তাদের দাবি হলো 60 বছরের স্থায়ীকরণ, কাউন্সিলের মাধ্যমে স্থায়ীকরণ, তাদের নিজস্ব কাউন্সিল আছে। তারপর তাদের দাবি হলো বেতন কাঠামো, অবসরকালীন বেনিফিট, পেনশন, যে দাবি সবার দাবি নিয়ে আমরা লড়াই করছি, অর্থাৎ কমন মিনিমাম দাবি নিয়ে আমরা কিন্তু লড়াই করছি। তাহলে আপনারা পরিষ্কার যে আমরা আপনাদের মধ্যে, ম্যাডামের গাড়িটাকে একটু সাইড করে দাও, একটু গাড়িটা সাইড করে দাও। আমরা এটুকুই অভিজ্ঞতা পেয়েছি যে শাসকপন্থী সংগঠন হোক আর বিরোধী সংগঠন হোক, যে শিক্ষক সংগঠনগুলো লড়াই করছিল তারা তাদের মতো চেষ্টা করছিল, কিন্তু দাবি পূরণ হয়নি। তার একটাই কারণ, শাসকপন্থী সংগঠন তারা মানুষকে ঐক্যবদ্ধ করে চাপ তৈরি করতে ব্যর্থ হয়। তাদের বক্তব্য চালকে থাকে যে মিনিস্টার বা তার দলের নেতাদেরকে তোষামোদ করা। শাসকপন্থী সংগঠনের এটাই হলো বৈশিষ্ট্য, যে নেতাদেরকে তোষামোদ করব, তোষামোদ করলে নেতা যদি ভিক্ষা দেয়, তাহলে 8 বছর 9 বছর ধরে শাসকপন্থী সংগঠন আপনারা দেখেছেন দাবি আদায় হয়নি, তাই আজকে রাস্তায় লড়তে হয়েছে। আর বিরোধী রাজনৈতিক দলের যে সংগঠনগুলো আছে, তো তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে না, তারা কি আপনাদের সাথে করে নিয়ে দাবি আদায় করবে? ফলে আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে বুঝেছি যে আমাদের লড়াই আমাদেরকে লড়তে হবে, আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। কোন রাজনৈতিক দল, আপনার অভিজ্ঞতা তাই বলে, যখন SSK MSK academic supervisor মাদ্রাসা নিয়ে আমরা লড়াই করলাম, সেই লড়াই আমরা কি দেখলাম? 2019 সালের 1 মার্চ থেকে যে লড়াই করলাম, 7-7-14 দিন ধর্না, বিকাশ ভবন অভিযান, বিধানসভা অভিযান, তার আগে অনেক শাসকপন্থী সংগঠন ছিল, বিরোধী পন্থী রাজনৈতিক দলের সংগঠন ছিল, কিন্তু আপনাদের দাবি আদায় করতে পারেনি। ফলে আপনারা নিজেরা কলকাতার বুকে 7-7-14 দিন ধর্না, বিকাশ ভবন অভিযান, বিধানসভা অভিযান করেছেন, 144 জন গ্রেপ্তার হয়েছেন, তারপরে আপনাদের দাবি আদায় হয়েছে। তাহলে আপনার দাবি কি তৃণমূল আদায় করেছে? আগে না। আপনার দাবি কি বিজেপি আদায় করেছে? আগে না। আপনার দাবি কি সিপিএম দল আদায় করেছে? আগে নয়। আপনার দাবি আপনারা লড়াই করে আদায় করেছেন। সেই শিক্ষা থেকে শিক্ষিত হয়ে আমরা প্রত্যেককে ঐক্যবদ্ধ করেছি যে আমাদের নিজের দাবি নিজেরা আদায় করবে। আপনারা টিভি চ্যানেল খুললেই দেখবেন যে ভাগ হয়ে যাচ্ছে, তৃণমূল, বিজেপি, আবার সিপিএম, আবার কংগ্রেস। রাজনৈতিক নেতাদের কীর্তিকলাপ ছাড়া টিভি চ্যানেলের আর কোনো খবর নেই। কার বউ কোন দলে যাচ্ছে, কার স্বামী কোথায় যাচ্ছে, সেই খবর চলছে। আচ্ছা, কে কাকে মা বলছে? শুভেন্দু আগে মমতাকে মা বলতো, এখন আবার তার মা হয়েছে, বড় ভাই হয়েছে অমিত শাহ, সেই খবর টেলিভিশনে চলছে। কিন্তু এত জায়গায় যে লড়াই হচ্ছে, কৃষকরা আন্দোলন করছে, শিক্ষকরা রাজপথে আছে, এ খবর কিন্তু নেই। অর্থাৎ টেলিভিশন কি বলছে সেটা আমরা আপনার গুরুত্ব দিয়ে লাভ নেই। তাদের কাজ কর্পোরেট, তাদের যারা টাকা দেবে তাদের হয়ে খবর করবে। আর খবর সংগঠিত করতে গেলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। আর রাজনৈতিক নেতাদের কাজ, তাদের কাজ তাদের গদি বাঁচাতে হবে। তারা মানুষকে মানুষ বলে মনে করে না, তারা ভোটার বলে মনে করে। আজকের একবিংশ শতাব্দীর কর্মী আমরা যে মাথা উঁচু করে চলবো সেটার লড়াই। তাই শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের না কোনো সিপিএম এর কাছে টিকি বাঁধা আছে, না বিজেপির কাছে আছে, না তৃণমূলের কাছে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিল তখন আমার মায়েরা দিদিরা ভেবেছিল মা মমতা, দিদি মমতা আমাদের দাবি এবার মেটাবে। আপনাদের দাবি কি মিটিয়েছে? মেটায়নি। এবার কেউ কেউ ভাবছে মমতা চলে যাবে, শুভেন্দু ফুভেন্দু সব চলে গেছে, বিজেপি আসবে আমার দাবি মেটাবে। মমতা 9 বছরে মেটায়নি, তারা 90 বছরে মেটাতে পারবে না। তার কারণ বিজেপির একটাই ইস্যু, ধর্ম, ধর্ম, ধর্ম। কোথায় ভারতবর্ষে দেখেছেন জীবন জীবিকার লড়াই বিজেপি আছে? কোথাও নেই, কোথাও নেই, পাবেন না আপনি। তাদের কোথায় বাবরি মসজিদ রাম মন্দির হবে, কোথায় সিদ্ধি গণেশের পুজো দেবো, আর কোথায় আপনাকে ধর্মের আপিন খাওয়াবে। তাহলে আমরা শিক্ষিত মানুষ, আমরা বুঝি, তাহলে আমরা কেন রাজনৈতিক নেতাদের গোলামি খাটবো? এই রাজনৈতিক নেতাদের গোলামি খেটে আজকের এই অবস্থা হবে। আপনারা পুলিশদের দেখবেন, সামনে পুলিশ আছে, পুলিশ কর্তা স্যালুট দেওয়ার সময় একটা হাত মাথায় তোলে, একটা হাত পায়ে তোলে, দেখেছেন তো? তার মানে কি, ওই যে নেতাটাকে স্যালুট দিচ্ছে, তার চেয়ারটাকে স্যালুট দিচ্ছে, ও জানে কালকের ওই নেতার গতিটা চলে গেলে এবার পায়ে দিচ্ছে মানে কি পা দিয়ে মারিয়ে দেবো। তো এই রাজনৈতিক নেতাদের চরিত্র এবং তাদের মতাদর্শ, এই বিষয়টা খারাপ। আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই তুমি এত মানুষকে নিয়ে লড়াই করছো, একটা টিকিট নেবে নাকি, এমপি হবে, এমএলএ হবে? এটা কোনো অন্যায় প্রশ্ন না।
এটা তাদের মনের কথা, সবাই তাই করে, বিক্রি হয়ে যায় গরু ছাগলের মতো। আমি তাদের বলেছি যে না, এমএলএ এমপির টিকিটের কোনো প্রয়োজন আমার হবে না, কারণ আমার লড়াইটা রুটি রোজগারের জন্য লড়াই, জীবন জীবিকার জন্য লড়াই, আমার লড়াইটা সাধারণ মানুষের জন্য লড়াই, একটা এমএলএ এমপির জন্য লড়াই নয়। আর আমি তাদের হাসতে হাসতে বলি, গোটা রাজ্যে যা যেখানে তার ডাকে মিটিং মিছিল হচ্ছে, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ডাকে, সেখানে একটা বিধানসভার এমএলএ কি হবে, একটা এমপি হয়ে লাভ কি, একটা মিনিস্টার হয়ে লাভ কি? তাহলে তাকে সেই টেবিলের তলায় লুকোতে হবে, নয় পা ছাড়তে হবে। সুতরাং এমএলএ এমপি মিনিস্টারের জন্য তোমার ভাই লড়াই করে না, তোমার ভাইয়ের লড়াই বেতন বৃদ্ধির লড়াই, পেশাগত দাবির লড়াই, জাতপাতের বিরুদ্ধে লড়াই, ঐক্যবদ্ধ লড়াই, আত্মমর্যাদার লড়াই। তাই আমরা তাদেরকে বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা হুঁশিয়ার দিয়েছি যে আপনি গণ আন্দোলনের নেত্রী, আপনার নার্ভের জোর অনেক বেশি, আপনাকে অগ্নিকন্যা বলা হয়, কিন্তু আপনি নার্ভের লড়াই মইদুল ইসলাম বা শিক্ষক ঐক্য মুক্তমঞ্চের নেতাদের দেখাবেন না। কারণ আমরা বলিনি, আপনার ব্যাকগ্রাউন্ড আমাদের কাছে আছে, আমরা শিক্ষক। আপনি 29 বছর বয়সে এমপি হয়েছেন কংগ্রেসের সাথ নিয়ে, তারপরে কেন্দ্রীয় সরকারের সাথ নিয়ে আপনি মিনিস্টার হয়েছেন, বিজেপির সাথে গিয়ে আপনি মিনিস্টার হয়েছেন, আপনার আবার এমপি হয়েছেন, আবার মিনিস্টার হয়েছেন। অর্থাৎ আপনি ক্ষমতার অলিন্দে লড়াই করেছেন এবং ধারাবাহিক লড়াই করে আপনি আজকে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু আমার মায়েদের, দিদিদের ভাইফোঁটার আশীর্বাদ নিয়ে আর ওই বঞ্চিত মানুষদের আশীর্বাদ নিয়ে আমরা লড়াই করছি শূন্য থেকে শুরু করে গোটা রাজ্যে, আজকে পাহাড় থেকে সাগরে আমরা চোখে চোখ রেখে লড়াই করছি। সুতরাং নার্ভের লড়াই আপনি আমাদের শেখাবেন না, নার্ভের লড়াই আপনি হেরে যাবেন, কারণ আমাদের চা পাওয়ার কিছু নেই, আপনার চা পাওয়া আছে। সুতরাং এই লড়াই কিন্তু আমরা জিতবো। তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও সম্মান দিচ্ছে এই লড়াই। আর একটা কথা ওনাকে বলেছি যে আপনি 500 কোটি টাকা খরচ করে পিকেকে রেখেছেন যে আপনার রাজনৈতিক বুদ্ধি দেবে। আপনি পিকেকে যদি না রেখে কোনো শিক্ষকের কাছ থেকে পরামর্শ নিতেন, তাহলে সেই শিক্ষক আপনাকে সঠিক পরামর্শ দিত, কারণ তারা বরাবর সঠিক পরামর্শ দেয়। কি সঠিক পরামর্শ? আপনি এখন বিজেপির মাথা ব্যথার কারণ হয়েছে, আপনার মাথা ব্যথার কারণ হয়েছে, আপনার দলের সারদা নারদা থেকে সব চলে যাচ্ছে। তো ঠিক আছে, যেদিন দিলীপ ঘোষ বলল গরুর দুধে সোনা পাওয়া যায়, আমরা যদি শিক্ষক আপনাকে বুদ্ধি দিতাম, আমরা বলতাম দিলীপ ঘোষকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলা থেকে বের করে দাও, কারণ বাংলার বিজ্ঞান সচেতনতাকে অপমান করলো দিলীপ ঘোষ। গরুর দুধে কোনোদিন সোনা পাওয়া যায়? আমরা বলতাম ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল্লির নেতাদের বলুন যে শিক্ষিত নেতাকে এই রাজ্যে পাঠান, কারণ রবীন্দ্রনাথ বিবেকানন্দের অসম্মান করছে ওরা। সেই বিজেপি গত পরশুদিন অমর্ত্য সেনের অসম্মান করেছে। তাহলে আমরা বলতাম যে আপনি পিকের দরকার হতো না, আপনি কোনো মাস্টারমশাই বা দিদিমণির পরামর্শ নিন, তাহলে আপনি উতরে যেতেন। আর আপনি ভাড়া করা পিকের পরামর্শ নিয়েছেন। আমরা আপনাকে বলতাম যে একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, কারণ এই মানুষ যদি বাংলা শাসন করে তাহলে বাংলা আরো বেশি পিছিয়ে যাবে। অর্থাৎ আপনি